আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, New Model Furniture আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুব চমৎকার ডিজাইনের মধ্যে কয়েকটি ফার্নিচার দেখাবো, যে ফার্নিচারগুলো আমাদেরকে অর্ডার করেছে মোহাম্মদ জামাল ভাই। এগুলো আমরা ডেলিভারি দিব ভবেরচর মুন্সিগঞ্জ, আমরা ডেলিভারি দিব। উনি আমাদের থেকে অনেক বড় সাইজের ভিতরে একটি 8 চেয়ারের ডাইনিং টেবিল নিয়েছেন, একদম ওয়াল কেবিনেট শোকেস নিয়েছেন, সর্বোচ্চ বড় সাইজ, যেটা সাইজ হচ্ছে 5 ফিট বা 8 ফিট বাই প্রায় 10 ফিটের কাছাকাছি, অনেক বড় সড়ো করে ওনার জন্য আমরা তৈরি করা হয়েছে। এবং খুব সুন্দর করে আমরা ওনার জন্য প্রত্যেকটা মাল একটু ডিফারেন্ট করে অনেক হেভি করে বানানো। যেমন ধরুন খাটটি আমরা অনেক মোটা 3 ইঞ্চি কাঠের মধ্যে করা হয়েছে এবং সোফা সেটগুলো অন্যান্য সাইজের তুলনায় অনেক বড় সাইজ এবং চওড়া সাইজ দিয়ে অনেক হেভি করে আমরা বানানো হয়েছে। তো ভিউয়ার্স, আমরা New Model Furniture বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা ফার্নিচারগুলো আমরা তৈরি করে আসতেছি। চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুটোই দিচ্ছি। ওনার জন্য আমরা সবগুলো হচ্ছে হ্যান্ড পলিশ করা হয়েছে, যেটা হচ্ছে গাছে গাছ কালার, একদম ট্রেডিশনাল উপায়ে সুন্দর করে আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার যে 8 চেয়ারটি উনি আমার থেকে নিয়েছেন, যেটা টেবিলটা একটু বড় করে নিয়েছেন, 4 ফিট বাই 7 ফিটের মতো নিয়েছেন, খুব সুন্দর করে তৈরি করা সলিড চিটাগং সেগুন কাঠের 8 চেয়ারের ভিতর যদি আপনারা এই সুন্দর ডাইনিং টেবিলগুলো যদি আপনারা ক্রয় করতে চান, সেক্ষেত্রে আমরা আলোচনা সাপেক্ষে দামগুলো কম বেশি হয়ে থাকে। যেহেতু ওনার মতো করে যদি বড় সাইজ করে বানান সেক্ষেত্রে খরচটা একটু বেশি আসে। আমরা 6 চেয়ারে এই সুন্দর ডাইনিং টেবিলগুলো নিচ্ছি আমরা 85,000 টাকা। আর 8 চেয়ার হলে সেক্ষেত্রে হচ্ছে আপনার দুইটা চেয়ার এবং সবগুলো বড় হয়ে যায়, সেক্ষেত্রে দেখা গেল 1,15,000 থেকে 20,000 টাকার মধ্যে পড়ে। তো সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে তৈরি করে দিব। তারপর আমি দেখাবো একটি ওয়াল ক্যাবিনেট শোকেস, যেটা দেখতে পাচ্ছেন সচরাচর ওয়াল ক্যাবিনেট শোকেস হয় 6 ফিট বাই 7 ফিট অথবা 7 ফিট বাই 7 ফিট। এটা ওনার জন্য আমরা 7 ফিট বাই প্রায় এটা 8 ফিট 10 ফিটের কাছাকাছি, অনেক অনেক হেভি করে আমরা তৈরি করা হয়েছে। প্রায় আপনার কার্নিশ পাপন ছাড়া প্রায় আপনার 8 ফিটের মধ্যে করা হয়েছে এবং কার্নিশ পাপন সহ প্রায় 9 ফিট 9.5 ফিটের মধ্যে তৈরি করা, সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা হয়েছে। এবং ওনার থাকেরগুলো উনি ওনার মতো করে গ্লাস দিয়ে আমরা খুব সুন্দর করে আমরা তৈরি করা হয়েছে, উপরে স্পট লাইট দিয়ে খুব দারুণ করে আমরা এই ওয়াল ক্যাবিনেট শোকেসটা আমরা তৈরি করা হয়েছে। এই সুন্দর ওয়াল ক্যাবিনেটগুলো যদি আপনারা আমাদের নিতে চান সেক্ষেত্রে 80,000 থেকে 85,000 টাকার মধ্যে হয়ে থাকে, এত বড় করে যদি আপনারা বানিয়ে থাকেন। তো সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে আলোচনা করবেন, আমরা আপনাদেরকে তৈরি করে দিব আপনাদের সাইজ অনুযায়ী। যেহেতু আমরা New Model Furniture একজন উৎপাদনশীল ফার্নিচার প্রতিষ্ঠান, সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী চাইলে কিন্তু নিতে পারবেন। এই খাটটি উনি আমরা সচরাচর বানাই 2.5 ইঞ্চি, উনি আমার থেকে 3 ইঞ্চি বানিয়েছেন এবং যে সোফা সেটটি নিয়েছেন উনি মাত্র 1 1 সিট নিয়েছেন, সাথে আবার সেট বক্স নিয়েছেন। তো সেক্ষেত্রে আপনারা চাইলে আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। যেহেতু আমাদের New Model Furniture আমরা উৎপাদনশীল ফার্নিচার প্রতিষ্ঠান, আপনারা আমাদের যে কোনো প্রোডাক্ট যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো চমৎকার ফার্নিচারগুলোর মধ্যে যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেসরিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের New Model Furniture শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন।